সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটা হলো টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার এলেঙ্গা গরুর হাটে। এলেঙ্গা গরুর হাট থেকে আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখি এই গরুটার ভাই কেমন দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? একটু জোরে কথা বললেন ভাই, এটা কত দাম চাচ্ছেন?
আমার দাম তো 70,000।
70,000। ভাই একটু সরেন। দর্শক দেখেন, গরুটার ভাই 70,000 টাকা দাম চাচ্ছে এলেঙ্গা গরুর হাট থেকে। কাস্টমারে ভাই কেমন দাম বলতেছে ভাই?
দাম বলতেছে ভাই 60 62।
60-62 হাজার টাকা বলে। এখনো তো দাঁত হয় নাই ভাই, না? এখনো দাঁত হয় নাই। দর্শক দেখেন, 60-62 হাজার টাকা দাম বলতেছে। এই পাশে একটি লাল টকটকা একটি দেশি ষাঁড় গরু আছে, আমরা আপনাদেরকে এই ষাঁড় গরুটার দাম জানাবো। দেখি চাচা কেমন দাম চাচ্ছে। চাচা কত চাইলেন?
70 72 চাইতেছে।
70-72 হাজার টাকা চাওয়া দাম। তো কাস্টমার আজকে কেমন দাম দিতেছে চাচা?
60,000 বলতেছে।
60,000 টাকা বলে। দর্শক দেখেন, 60,000 টাকা এই গরুটার দাম বলতেছে আজকে এলেঙ্গার হাট থেকে। আমরা আপনাদেরকে এই পাশে দেখি এক জোড়া গরু আছে, আমরা আপনাদেরকে এক জোড়া গরুর দাম জানাবো। দেখি এক জোড়া গরু কত দাম চাচ্ছে। আমরা এলেঙ্গা গরুর হাট থেকে আপনাদেরকে গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। বড় ভাই, এই দুইটা কার আপনাদের?
হ্যাঁ ভাই,
কেমন দাম চাচ্ছিলেন ভাই জোড়াটা?
জোড়া চাইতেছে 1,40,000।
140 দাম চাওয়া, 1,40,000 টাকা দাম চাওয়া। দর্শক দেখেন, গরু দুইটা কিন্তু দেশি গরু, দেখতে কিন্তু বেশ সুন্দর। আমরা আপনাদেরকে দেখি কেমন দাম পাইছে। ভাই কত দাম পাইছেন আজকে?
20-25।
120-25, 60,000 টাকা। দর্শক দেখেন, 60-62 হাজার টাকা করে এই গরুগুলোর দাম পাইছে আজকে। আমরা আপনাদেরকে এই পাশের এই লটে কয়েকটি গরু আছে, আমরা আপনাদেরকে গরুওয়ালার সাথে কথা বলবো এবং দাম জানাবো। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
সালাম, ভালো আছি ভাই।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ আছি ভালো। বড় ভাই লটে কয়টা আছে ভাই?
5টা।
পাঁচটা আছে। প্রায় তো দেখতে সেম সেম ভাই, না? 19-20 হবে আর কি। দর্শক দেখেন, গরুগুলা কিন্তু বেশ সুন্দর, একই মাপের। আমরা আপনাদেরকে আগে গরুগুলা দেখাবো, তারপরে দাম সম্পর্কে একটা আইডিয়া দিব। দেখেন গরুগুলা কিন্তু খামার উপযোগী সার, একটু বড় সড়ো কিন্তু গায়ে মাংস লাগে নাই। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই এগুলা কেমন দাম চাচ্ছিলেন?
ভাই এটার দাম চাইলে তো ভাই, এটার দাম চাই 110 115 এরকম করে।
110-15 করে চাওয়া দাম। আচ্ছা, আর বিক্রি দাম কেমন হবে ভাই?
বিক্রি কাস্টমার কত বলবো এটা সঠিক বলতে হয় না, বিক্রি একটা দাম আছে না,
আচ্ছা আচ্ছা বুঝছি। আপনার আজকে কাস্টমারে কেমন করে দাম দিতেছে ভাই?
কাস্টমারই তো নাই, কাস্টমার
তারপরে দাম বলে নাই ভাই।
কত দাম পাইছেন একটু বলেন?
দাম পাইছে 95, 98।
95 98 পর্যন্ত এভারেজে দাম পাইছেন। দর্শক দেখেন এই গরুগুলা ভাই 95,000 টাকা 98,000 টাকা এভারেজে দাম পাইছে এই গরুগুলার। তো আমরা একটু ভাইয়ের নাম্বারটা দিয়ে দিই, যদি কেউ যে কোনো কারণে যোগাযোগ করতে পারেন। ভাই একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
017 8044
017 8044 27 18।
27 18।
নাম কি ভাই?
আমার নাম আব্দুল হান্নান।
আব্দুল হান্নান ভাই, গরু তো আপনারই এগুলা। দর্শক দেখেন, আপনারা এই গরুগুলা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন, কিংবা হাটের যে কোনো তথ্যের জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে একটু তথ্য দিয়ে দিলাম। দেখি এই পাশে একটি গৃহস্থর গরু আছে, আমরা আপনাদেরকে এই গৃহস্থর গরুর দাম জানাবো। দেখি এক জোড়া গরু, দেখি এক জোড়া গরু কেমন দাম চাচ্ছে। দেখেন লাল টকটকা কিন্তু শাহীওয়াল গরু। ভাই জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া 135 চাচ্ছি।
135 দাম চাওয়া।
জি।
দর্শক দেখেন এক জোড়া গরু 1,35,000 চাওয়া দাম।
মাল ভালো কাকা।
হ্যাঁ মাল ভালো কাকা না?
বাচ্চা, কচি বাচ্চা,
কচি বাচ্চা দেখতে খুবই সুন্দর। দেখেন শাহিওয়ালের ভাঁজ আছে দেশির মধ্যে।
বাজ আছে।
ভাইজান আজকে কেমন দাম পাইছেন একটু বলেন তো জোড়াটা?
15 তুরি পাইছি ভাই।
115 তুরি পাইছেন। দর্শক দেখেন 1,15,000 টাকা পর্যন্ত আজকে দাম পাইছে এক জোড়া গরু। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এলেঙ্গা গরুর হাট থেকে 1,15,000 টাকা জোড়ার গরু। ভাইজান কেউ যদি সংগ্রহ করতে চায় করতে পারবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা একটু নাম্বারটা বলেন তো ভাই, নাম্বারটা বলেন তো।
হ্যাঁ 017 28 53 11 26।
017 28 53 11 26। নাম কি ভাই?
মোহাম্মদ শহীদ।
মোহাম্মদ শহীদ ভাই। দর্শক ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। এলেঙ্গা হাটের থেকে এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করলাম। এই পাশে দেখি কয়েকটি গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি এই গরুগুলার অরিজিনালি কেমন দাম চাচ্ছে।
সমস্যা দিছি দুইটাই আছে।
ও আচ্ছা দর্শক দেখেন গরুটা দেখা দেখি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু দামও জানাবো। ভাইজান কত চাইলেন? কত চাইলেন এটা ভাই?
এটার দাম চাইলাম 60,000 করে দিছি।
60,000 দাম বলে দিছেন।
হ্যাঁ
আচ্ছা চাচারা দেখতেছেন, কত বলছেন আপনারা?
হ্যাঁ। 50
50 বলছেন। দর্শক দেখেন 60,000 চাওয়া দাম, আর যে গৃহস্থ ভাই কিনবে সে 50,000 টাকা দাম দিতেছে গরুটার।
80 করে বেচছি।
আমরা আপনাদেরকে এই যে এই পাশে সম্ভবত একটা গরু বেচা বিক্রি হইতেছে, টাকা দিতেছে। ভাই টাকা দিছেন?
হ্যাঁ টাকা দিছি।
কোনটার দাম দিছেন ভাইজান?
এটার দাম দিছি।
এইটার দাম দিছেন। এটা কত টাকা দাম দিলেন দাদা ভাই?
দাম দিছি 66,000, তাও দেয় না।
66,000 দিছেন, তাও দেয় না।
না,
ভাই কত কাইটা দিছেন?
আমি
72। তাহলে তো একটা মাঝখানে ভালো একটা ফাঁক আছে ভাই। হ্যাঁ দর্শক দেখেন, হয়ে যাবে তো ভাই ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ বেচা কিনে হয়ে যাবে। দর্শক দেখেন ভাই টাকা দিছে, যে ভাই টাকা নিয়েও রাখছে, হয়তো বা একটু কম বেশি করে হয়ে যাবে। এই দুইটা কার দাদা ভাই?
এই দুটো আমার।
এই দুইটা আপনার। জোড়াটা কেমন চাওয়া ভাই?
জোড়া দাম 150।
চাওয়া দাম 150। এগুলা কি জাতের গরু ভাই? এটা নেপালি না?
এটা নেপালি।
এটা নেপালি গির আর এটা শাহিওয়াল। দেখেন দর্শক, পার্সেন্টেজ কিন্তু খুবই ভালো মানের। আমরা আপনাদেরকে একটু দামের ধারণা দিব। ভাইজান, জোড়াটার কাস্টমারে আজকে কেমন দাম দিচ্ছে একটু বলবেন?
40 দাম দিচ্ছে।
70 70 140। দর্শক দেখেন, 70 70 1,40,000 টাকা দাম দিছে এই এক জোড়া। ভাইজান আপনি তো ভাইজান যে কেউ আপনার সাথে কি একটু যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ অবশ্যই।
একটু নাম্বারটা বলেন তো ভাই।
017 64 15 85 10।
017 64 15 85 10। নাম কি ভাই?
আইনাল ব্যাপারী।
আইনাল ব্যাপারী। দর্শক দেখেন, এক জোড়া গরু আজকে 1,40,000 টাকা দাম পাইছে আজকে এই নেপালি গির। আর এই পাশে একটি শাহিওয়াল, তো 140 দাম পাইছে। যদি বেচা বিক্রি না হয় আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। তো আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বেশ ভালো কিন্তু আমদানি ছিল এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটি ভালো একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক দেখেন, এই লটে কিন্তু 8টি থেকে 10টি গরু আছে এই লটে। আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি খুব সুন্দর সুন্দর কিন্তু ঢকের বাছুর। হ্যাঁ দেখি এই বাছুরগুলা ভাই কেমন দাম চাচ্ছে। ভাই বাছুরগুলো আপনার?
হ্যাঁ ভাই।
ভাই কেমন দাম চাচ্ছিলেন ভাই এভারেজে?
দাম কয় 70 65।
দাম বলতেছে, আপনার চাওয়া একটু বেশি।
চাওয়া একটু বেশি।
আচ্ছা, দাম চাওয়া একটু বেশি, 65 থেকে 70 হাজার টাকা করে দাম দিতেছে এভারেজ ভাই, না?
এভারেজ।
এভারেজে দেখেন গরুগুলো আমরা আগে দেখাই, 65 থেকে 70 হাজার টাকা করে দাম দিতেছে এভারেজে। তো এগুলা কি ভাই দাঁতছে? এখনো দাঁতে নাই। আচ্ছা ভাই, কেউ যদি লটে নিতে চায় কেমন রেটে হলে বিক্রি করবেন ভাই একটু বলেন তো ভাই?
75 কিলো দিলাম।
তো বেশি হয় ভাই।
এবারে 75 কিলো দিলাম।
হ্যাঁ 75 হলে বেচবেন। একটু দাম দরের সুযোগ আছে? দাম দর করতে পারবে একটু? আচ্ছা নাম্বারটা একটু বলে দেন তো ভাই।
নাম্বার তো না
মুখস্থ নাই? আচ্ছা দর্শক দেখেন ভাই নাম্বারটা একটু বের করেন, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন ভাই বলতেছে 75,000 করে এভারেজে লটে হলে বিক্রি করবে। আজকে 65 থেকে 70 হাজার টাকা দাম পাইছে। একটু নাম্বারটা বলেন ভাই।
017
017
0745 42 09 43।
45 42 09 43। নাম কি ভাই?
আনোয়ার।
আনোয়ার ভাই, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন আনোয়ার ভাইয়ের গরু লটে কয়টা আছে ভাই?
ছয়টা আছে। এই শাহীওয়াল ছয়টা ভাই 75,000 টাকা করে হলে বিক্রি করতে চায় লটে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম এলেঙ্গা গরুর হাট থেকে। এই দুইটি গরুর দাম জানাবো। দেখি এই পাশে ভাই আছে। ভাই, দুইটা কার আপনার? কেমন দাম চাচ্ছিলেন ভাই জোড়াটা?
দাম চাইতেছে 135।
এটা 135 চাওয়া। দাঁত হইছে? দাঁত দুইটা। 135 দাম চাচ্ছে।
125।
এটার দাম চাচ্ছে, কালোটার দাম চাচ্ছে 1,25,000। এটাও দাচ্ছে না? এটাও দাচ্ছে। এগুলা দাতা গরু দর্শক, দুইটাই দাতা গরু। কালোটার দাম চাচ্ছে 1,25,000, এটা দাম চাচ্ছে 1,35,000। এটা কেমন দাম বলছে কাস্টমার আজকে ভাইজান?
22, 23।
122, 23, ঊর্ধ্বে 25। আর কালোটা?
কালোটা 12-13 কইতাছে।
112-13 বলে। দর্শক দেখেন, 1,12-13 হাজার টাকা দাম পাইতেছে কালোটা। আর এই আপনার দেশিটা দাম পাইতেছে হলো 1 লক্ষ 20-22 ঊর্ধ্বে 25,000 টাকা। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম এলেঙ্গা গরুর হাট থেকে। বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আসলেই কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।